আপনি হাতে ধরেছেন ভাই, দেখেন
জি জি ভাই, একবারে খুবই সফট। হ্যাঁ, ধরলে মানে একটা মানে আপনার অন্য অন্যরকম একটা ফিল আসবে, রং কস গ্যারান্টি আছে এগুলো,
সফট এবং স্মুথ, একদম কোয়ালিটি ফুল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে ভাই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু গরমের আরাম, মানে বলে না, আপনারা শুনে থাকবেন ঢাকা শহরে অলিতে গলিতে বলে বেড়ায় গরমের আরাম মধু আইসক্রিম।
গরমের আরাম। আর হুম হুম মধু আইসক্রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মধু হলো এটা।
আসলে কিন্তু মধু এটা, কারণ হচ্ছে আপনার শারীরিক প্রশান্তি হলে কিন্তু আপনি মানে মধুময় শান্তিটা পাবেন।
হ্যাঁ, মধুময় শান্তিটা পাওয়া যাবে। জি জি আচ্ছা,
এই যে দেখেন, মানে এগুলা গায়ে দিলে মনে হবে যে এসিতে আছেন, কোনো সমস্যা নাই, ফ্যানের বাতাসও এসির মতো মনে হবে।
এসিতে আছে। হ্যাঁ, এসির মতো মনে হবে না। আচ্ছা আচ্ছা, হুম হুম
এত সুন্দর এই ফেব্রিক্সের, এত সফট এবং স্মুথ কাপড়ের কোয়ালিটি, গরমটা ফিল হতে দিবেন আপনাকে। এই যে দেখেন,
গরমটা ফিল ফিল পাইতে ফিলই পাবেন না। এই যে দেখেন।
এই যে দেখেন
হুম জি হুম হুম হুম
হচ্ছে বিদেশি প্রোডাক্ট।
হুম বিদেশে। হ্যাঁ
হ্যাঁ, এটা এটা দেখেন প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, মানে চারটা কালার আছে, চারটাই নিতে হবে একটা সেটে, একটা ডিজাইনে।
হুম হুম
এগুলা বিন হামিদের একটা প্রোডাক্ট, বিন হামিদের ফার্স্ট মাস্টার কপি, এগুলো আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, আজ নিজস্ব মিলের প্রোডাক্ট।
বিন হামিদের নিজস্ব। হ্যাঁ, নিজস্ব মিলের। হ্যাঁ হ্যাঁ, এটা দেখান তো একটু ভাই।
একটা খুলে দেখাই, একটা খুলে দেখাই, না দেখাইলেই না।
হুম
এগুলো কিন্তু
এগুলো কোয়ালিটি দিয়ে, কোয়ালিটিতে একশোতে একশো, কথা বলছেন।
ভাই আপনি তো ভিডিও করতেছেন, ভিডিওতে কত সুন্দর আছে তা জানি না, কিন্তু আপনি নিজে চোখেই দেখতেছেন যে কিরকম জিনিসটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা কাস্টমার, যারা দেখবে, তারা এক কথায় এটার ফ্রেন্ড হয়ে যাবে।
হুম ফ্রেন্ড হয়ে যাবে অবশ্যই, ফ্রেন্ড হবে না কেন?
এই যে দেখ
দেখেন তো কি গর্জিয়াস। হ্যাঁ, মানে আপনি এই ধরনের কালেকশন কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেলও না। হ্যাঁ, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল না।
না, এরকম মানে হয়তো তারা অনেকে আছে কপি করে, কপি করে অনেকে এগুলার আমাদের থেকে, কিন্তু এটা একটা অরিজিনাল জিনিস আর একটা ডুপ্লিকেট কপি, একটু তো ব্যবধান থাকেই।
এরকম কালেকশন রাখতে হলে কিন্তু ইয়া লাগে। হুম কফি পার্থক্য আছে, অবশ্যই পার্থক্য আছে। এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই দেখেন দারুণ দারুণ কালেকশন ভাই।
এই যে দেখেন উন্নাটা।
হ্যাঁ, একবারে বিশাল একটা ওড়না। হ্যাঁ, একবারে নামাজি। হুম ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি,
একবারে ভরপুর কালেকশন দেখছি ভাই।
ভরপুর কালেকশন না ভাই, এগুলো স্যাম্পল, জাস্ট স্যাম্পল হিসেবে কিছুটা কালেকশন এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভরপুর কালেকশন নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
হুম
আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সবসময় নিত্য নতুন কিছু আপনাদেরকে উপস্থাপন করে থাকে, আপনাদের সামনে নিয়ে আসে সবসময়।
বারোশো ষোলো
ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনার দোকানের সেল বাড়বে, সম্মান বাড়বে, আপনার কাস্টমার বাড়বে, মানে প্রফিট মার্জিন বাড়বে, রুচিসম্মত গ্রাহক পাবেন এবং ফিরে ফিরে পাবেন।
রুচিসম্মত প্রোডাক্ট। হুম হুম হুম
এই যে প্রোডাক্টগুলো দেখেন, এই যে প্রোডাক্ট, মানে এত সুন্দর এই প্রোডাক্টগুলো, যেটা আপনাকে মানে ভিডিওতে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে তা বলতে পারছি না, কিন্তু এগুলা মানে কাছের থেকে যদি দেখেন, হাতে ধরে যদি দেখেন, তাহলে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ফ্রেন্ড হয়ে যাবেন, প্লাস হচ্ছে ফেমাস সিল্কের ফ্রেন্ড হয়ে যাবেন।
হুম হুম
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু সবসময় আপনাদেরকে নতুন কিছু উপহার দিয়ে থাকে।
হুম,
একটা প্রোডাক্ট দেখাই মশালের, এটা হচ্ছে মাশালের আরেকটা প্রোডাক্ট।
মার্শালের। হুম,
এই যে দেখেন, এটারও কিন্তু দুইটা কালার, দুইটা কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক, খুবই সুন্দর।
দুইটা কালার হবে,
এই যে দেখেন, এই যে দেখেন ফুল গর্জিয়াস প্রোডাক্ট।
ফুল গর্জিয়াস। হ্যাঁ,
এটা কিন্তু জর্জেট ওড়না।
জর্জেট।
এবার আসি মিজাজ, মিজাজ ব্র্যান্ডের, পাকিস্তানি মিজাজ ব্র্যান্ডের অনেকে নাম শুনেছেন, অনেকে এটা খুবই পছন্দের, অনেক মানে ডিমান্ডেবল প্রোডাক্ট।
হুম
এই যে দেখেন, এটা কালার, তিনটা কালার, তিনটা কালারই খুবই ইউনিক ভাই, একটা খুবই ইউনিক, একদম খুবই সোবার কালার।
হুম, তিনটা কালার হবে, একবার ইউনিক। জি,
এই যে দেখেন,
একবার নতুন কালেকশন কিন্তু এগুলো।
একদম নতুন কালেকশন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি আবার ভাই?
দেখেন
হ্যাঁ, ডিজাইন না?
এগুলো ডিজাইন ভাই,
আচ্ছা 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 আচ্ছা, অল ওভার কাজ করা, দেখছেন কি গর্জিয়াস। হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন ওড়না।
এটা হলো ওড়নাটা। হুম, দেখছেন? এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
তো ভাই এখানে ভিডিও ভিডিও শর্ট টাইমের ভিডিওর মধ্যে সবগুলা প্রোডাক্ট খুলে খুলে বা এভাবে দেখানো সম্ভব হয় না।
অ্যাড্রেসটা একটু বলেন। হুম, সম্ভব হয় না। জি, হুম,
তবে অবশ্যই যারা প্রোডাক্ট নেবেন তারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে পছন্দ মতো মাল নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসবেন, ঠিক আছে?
জি জি,
সরাসরি শোরুমে আসলে আপনার পছন্দ অনুযায়ী আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
জি, পরে নতুন কালেকশন এগুলা,
এই যে দেখেন, এটা ভাই ঈদ তো চলে গেছে সেই কবে, এখন নেক্সট ঈদের প্রিপারেশন চলছে আমাদের।
মানে ঈদের পরে নতুন কালেকশন। হুম হুম, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এখন হচ্ছে কুরবানির কালেকশন এগুলো। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো দেখেন, মানে খাবে আর হজম করবে, খাবে আর হজম করবে, খাবে আর খিদা লাগবে।
খাবে আর হজম করবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ফুল গর্জিয়াস।
এই যে দেখেন,
হ্যাঁ, দেখেন কত সুন্দর কাজ করা।
ফুল গর্জিয়াস প্রোডাক্ট দেখেন, নেক পোর্শন, বডি পোর্শন, দামান পোর্শন, তারপরে স্লিভসে সব জায়গায় কাজ আর কাজ, এত সুন্দর কাজ।
এগুলো কিসে কাজ করা? স্টোনে। হুম হুম হুম, কাজ আর কাজ না।
প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু ইনারের ফ্যাব্রিক্সটাও দেওয়া দেওয়া আছে।
আচ্ছা, ইনারের ফেব্রিক্সটাও দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটিটা দেখছেন রে ভাই, কি রে ভাই রে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, ব্যাক ব্যাক সাইড থেকে কত সুন্দর, মানে এত সুন্দর করে কাজ করা এবং রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, হুম, জি, হুম,
অন্য কোনো ইম্পোর্টার উৎপাদক দিতে পারে কিনা আমি জানি না, এত সুন্দর এই প্রোডাক্টগুলা।
এই প্রাইসে দিতে পারবে না ভাইরা, যে প্রাইসে দেয়। হুম,
আর আমাদের প্রাইসটা কিন্তু ওপেন করি না, কারণ হচ্ছে আমাদের ভিডিওটা ওপেন, সবাই দেখে, সেজন্য আমরা প্রাইসটা বলি না।
বলা হয় না। হুম, জি জি, হুম, আচ্ছা আচ্ছা,
প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়ে অথবা আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করে প্রাইসটা ধারণা নিতে হবে। হুম, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল। এই যে কালার দেখেন, তিনটা চারটা পাঁচটা করে কালার হয়ে থাকে,
এটা এটা সেট কয়টা হবে? চারটা।
তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার হয়ে থাকে প্রত্যেকটা ডিজাইনের।
জি,
আপনি পরিচয় থাকতে হবে, পরিচয়টা দিবেন।
হুম হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে মাশাল ব্র্যান্ডের, মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার।
মাশাল ব্র্যান্ডের, হ্যাঁ? দুইটা কালার হবে।
মানে আপনি এই কালারগুলা অনায়াসে কিনতে পারবেন, যে দুইটা কালার কোনো বার্ডেন ক্রিয়েট হচ্ছে না আপনার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার নিতে পারবে।
দেখেন কত সুন্দর।
হুম
এটা এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর এই ডিজাইনটা।
হুম। জি,
একটা খুলে দেখাই। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু আপনাদেরকে সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করে থাকে।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে থাকে এবং নতুন কালেকশন দেয় সব সময়, কিন্তু নতুন কালেকশন থাকে তাদের।
এই যে ফেব্রিক্সের কোয়ালিটিটা আপনি হাতে ধরেছেন ভাই, দেখেন
জি জি ভাই, একবারে খুবই সফট, হ্যাঁ, ধরলে মানে একটা মানে আপনার অন্য অন্যরকম একটা ফিল আসবে।
সফট এবং স্মুথ, একদম কোয়ালিটিফুল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে ভাই।
রং কস গ্যারান্টি আছে এগুলো,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু গরমের আরাম, মানে বলে না, আপনারা শুনে থাকবেন ঢাকা শহরের অলিতে গলিতে বলে বেড়ায় গরমের আরাম মধু আইসক্রিম।
গরমের আরাম। আর হুম হুম মধু আইসক্রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মধু হলো এটা, হ্যাঁ,
আসলে কিন্তু মধু এটা, কারণ হচ্ছে আপনার শারীরিক প্রশান্তি হলে কিন্তু আপনি মানে মধুময় শান্তিটা পাবেন।
মধুময় শান্তিটা পাওয়া যাবে। জি জি।
এই যে দেখেন, মানে এগুলা গায়ে দিলে মনে হবে যে এসিতে আছেন, কোনো সমস্যা নাই, ফ্যানের বাতাসও এসির মতো মনে হবে।
আচ্ছা, এসিতে আছে, হ্যাঁ, এসির মতো মনে হবে না? আচ্ছা আচ্ছা।
এত সুন্দর এই ফেব্রিক্সের, এত সফট এবং স্মুথ কাপড়ের কোয়ালিটি, গরমটা ফিল হতে দিবেন আপনাকে।
হুম হুম।
এই যে দেখেন,
গরমটা ফিল ফিল পাইতে ফিলই পাবেন না। এই যে দেখেন।
এই যে দেখেন,
হুম। জি। হুম হুম হুম। সেট বাই সেট নিতে হবে। জি।
এই যে দেখেন, এ হচ্ছে আমাদের পাকিস্তানি আসিম জোফার ফার্স্ট মাস্টার কপি, আমাদের নিজস্ব কোম্পানির ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম হুম
এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কালার কিন্তু খুবই সোভার, খুবই ইউনিক।
হুম।
একটা কালার খুলে দেখাচ্ছি আপনার ধারণা দেওয়ার জন্য।
জি
এই যে দেখেন,
ভাই, অল ওভার কাজ করা না?
অল ওভার গর্জিয়াস করে কাজ করা, নেক পোর্শন, বডি, প্যানেল, প্লাস হচ্ছে স্লিভসও কত সুন্দর করে কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, গর্জিয়াস করা। হুম। স্লিভসেও কাজ করা আছে।
এই যে দেখেন
এই যে দেখছেন কত সুন্দর স্লিভসে কাজ করা।
কত সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, এবং এটার ওড়নাটাও কিন্তু সুন্দর দুই সাইডে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা প্লাস হচ্ছে সুন্দর।
হুম। দুই সাইডে কাজ করা। হুম। কাটার করা, হ্যাঁ।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা।
এই যে দেখ। হুম হুম।
এবং সালোয়ারের কাপড় তো একদম কোয়ালিটিফুল কাপড়, আড়াই গজ পেয়ে যাবেন সাথে।
কোয়ালিটি ফুল আড়াই গজ, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে চারটা কালার, নিতে হলে অবশ্যই চারটা কালার, চারটা চারটা কালার নিতে হবে সেট বাই সেট।
আচ্ছা আচ্ছা। কালার হবে কটা? চারটা। সেট বাই সেট নিতে হবে, হ্যাঁ। হুম।
যারা নিতে চান, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠালে, যারা অনলাইনে ব্যবসা করেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এই ছবি পাঠালে আমরা প্রাইসটা বলে দিব।
দ্রুত যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে, হ্যাঁ।
আর অবশ্যই খুবই সুপার, খুবই ইউনিক। এই যে দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট বিটসের, বিটসের প্রোডাক্ট বা পালসের প্রোডাক্ট অনেকে বলে থাকেন, এটা কিন্তু খুবই খুবই দেখেন খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট, একশোতে একশো।
বিটসের, হ্যাঁ, কোয়ালিটি একশোতে একশো কোয়ালিটি।
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার মানে এইগুলা প্রোডাক্ট পুরান হওয়ার না, পুরান হওয়ার মতো না, এত চাহিদা ফুল, এত মানে ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো হচ্ছে।
হুম
আমার মনে হচ্ছে যে এটা তো ঈদের কালেকশনগুলো দেখাচ্ছি আমরা, কুরবানির কালেকশন, কিন্তু এগুলো মনে হচ্ছে যে আগামী ঈদ পর্যন্ত, আগামী রোজার ঈদ পর্যন্ত চলবে।
হুম
আর আমাদের এখানে আসলে কিন্তু আপনি এই যে দেখেন মিনি গোডাউন থেকে একদম মানে সরাসরি আপনারা উৎপাদনকারী প্লাস হচ্ছে আমদানিকারকের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিন্তু নিতে পারতেছেন।
চলবে না। হুম মিনি গোডাউন, এটা হলো মিনি গোডাউন। হুম নিতে পারবেন। হুম ফার্স্ট পার্টি থেকে নিলে কিন্তু প্রাইসটা কম থাকে অনেক।
আমাদের শোরুমটাই কিন্তু মিনি, জি জি অবশ্যই, আমাদের শোরুমটাই কিন্তু দেখেন মিনি মিনি গোডাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে।
হুম
প্লাস হচ্ছে শোরুমটা দেখেন বিশাল শোরুম, হাজার হাজার থ্রি পিস, হাজার হাজার ডিজাইনের মধ্যে থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত কালেকশন নিতে পারবেন।
হুম কালেকশনগুলো নিতে পারবেন।
আর আমাদের গোডাউন তো আছেই মাশাআল্লাহ, যদি না দেখেন, যদি কোনো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় ইনশাল্লাহ দেখবেন যে কি বিশাল, মানে ওটা সাগরের মতো আর কি, থ্রি পিসের সাগর।
জি জি আচ্ছা। হুম
আর আমাদের এখানে আসলে কিন্তু আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা পুঁজি কম, মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম যারা আছে, তারা মনে করেন যে অল্প পুঁজি যাদের কাছে আছে তারা মাত্র দুই পিস নিয়ে নিজেকে পরীক্ষা করতে পারেন, মাত্র সতেরোশো টাকা।
হুম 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 হুম
আমি বলবো আমি বলবো না, এখন সতেরোশো টাকা না, মাত্র পনেরোশো চল্লিশ টাকা হলে কিন্তু এরকম থ্রি পিস, দুইটা থ্রি পিস নিয়ে নিজেকে পরীক্ষা করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন।
সতেরোশো টাকা। হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল, পাকিস্তানি লোনের first master copy, first master copy.
first master copy না?
এগুলো কিন্তু খুবই মানে অত্যন্ত সফট এবং স্মুথ, তারপরে কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র দুইটা কালার হয়ে থাকে।
আচ্ছা ভাই, হুম জি আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন, আর যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
জি বলেন। আমাদের অ্যাড্রেসটা আমাদের অ্যাড্রেসটা দুবার অলরেডি বলেছি, ইনশাল্লাহ আরেকবার বলে দিচ্ছি ভিডিও শেষে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে বারিশ, এই যে দেখেন, এই যে বারিশ, এটা হচ্ছে পালসের বারিশ।
বারিশ, হ্যাঁ হুম হুম
এটা এই দেখেন স্টোনে আপনার পুঁতির ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দরভাবে অল ওভার গর্জিয়াস করে কাজ করা।
হুম
এখানে দেখেন, আর হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার দুশো টাকা পর্যন্ত আমাদের রেট আছে।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু, হুম জি
আমরা রেট বলি না যে এই প্রোডাক্টটার দাম এত, আমরা কোনো ভিডিওতে ওপেন করে বলি না যে এই প্রোডাক্টের দাম এত, জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য বলছি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার দুশো টাকা পর্যন্ত রেট আমাদের আছে। এই প্রোডাক্টগুলো, এই সাইডটা হচ্ছে বুটিক্সের সাইড, বুটিক্সের গ্যালারি।
বুটিক্স, হুম
এই সাইডটা কিন্তু আপনি অত্যন্ত সুন্দর সুন্দর বুটিক্সের ডিজাইনগুলো পাবেন। আর এখানে এই যে দেখেন, এই যে ডল, এখানে দেখেন হাতের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড হ্যান্ডিক্রাফট করা। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
হুম
তো ইনশাল্লাহ এই ধরনের আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ফেমাস সিল্কের। হুম।
ফেমাস সিল্কের অ্যাড্রেসটা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সরাসরি শোরুমে এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। তো ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।